হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এলাম Nur Motors Suzuki তে আবারও। কেন? কারণ আজকে জানতে পেলাম যে monotone কিছু নতুন কালার নিয়ে এসছে। কালারগুলো দেখতে কিরকম, তাদের মধ্যে কি কি চেঞ্জ আছে, শুধু কালার ছাড়া আর কি কি চেঞ্জ Suzuki কোম্পানি করে দিয়েছে, এটা দেখার জন্যই মূলত আজকে এখানে আসা। সো চলুন দেখি, ভেতরে দেখে আসা যাক তারা কি কি চেঞ্জ এনেছে। Gixxer monotone, যেটা নিয়ে নতুন করে কোনো কিছু বলারই নেই। আমরা রাস্তাঘাটে যদি বের হই তাহলেই দেখতে পারি monotone এর কতটুকু চাহিদা রয়েছে। বলতে গেলে প্রায় হাতে হাতেই আমরা monotone দেখতে পাই। monotone এর দেখার অনেক কারণও রয়েছে, কারণ monotone প্রাইসের দিক দিয়ে বাকি তাদের কম্পিটিটরদের থেকে অনেক কম, মোটামুটি ব্যালেন্সড একটা প্রাইস তারা রাখে। তাদের গাড়ির power, looks, controlling, everything just mind blowing. এজন্যই monotone এর চাহিদাটা বাজারে আজও অনেক বেশি ধরে রাখতে পেরেছে Suzuki কোম্পানি। তাহলে আর দেরি কিসের, চলুন দেখে নেই monotone তাদের নতুন কি কি কালার অফার করছে। চলে যাচ্ছি। চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি Suzuki Gixxer monotone অনেক সুন্দর সুন্দর তিনটি কালার লঞ্চ করেছে এবং আরেকটি কালার তাদের আছে যেটি এই শোরুমে এবং বর্তমানে এখানে নেই, কিন্তু তাদের এটা হাউজে আছে, সেটা আমরা পরে কোনো এক সময় রিভিল করছি। আপাতত আমরা দেখলে বলতে পারছি খুব সুন্দর কালার এবং সাথে graphics quality, all are amazing, just look amazing. এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু এর সাথে ব্ল্যাক, সাথে সুন্দর একটা অফ হোয়াইট টাইপের স্টিকার, যেটা কালারটিকে অনেক বেশি এনহ্যান্স করেছে। তার সাথে অবশ্যই grey colour, most demanding colour, যেটা একসময় অনেক বেশি ডিমান্ডিং ছিল। এবং আমি মনে করতে পারি আমার একটা gixxer monotone ছিল যেটা 2016 মডেল ছিল, ডবল ডিক্সার।
কালারটি কিন্তু সেম এই গ্রিন কালারই ছিল। গ্রিন কালারটা দেখে আমি মানে ফিল করতে পারছি আমি এখান থেকে কিনেছিলাম, just feeling nostalgic, because green কালারের সাথে টোটালটা ছিল ব্ল্যাক এবং এটাতে করেছে তারা ব্ল্যাকের সাথে এক্সট্রা গ্রে কালারটি, যেটা গাড়িটাকে অনেক সুন্দর লাগছে। এবং আমার দেখা তিনটের মধ্যে এই কালারটি আমার সবচেয়ে পার্সোনালি অনেক বেশি পছন্দ হচ্ছে। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, most demanding colour of all time. And black কালারের সাথে আমরা দেখছি গ্রিন স্টিকার এবং গ্রিন রিম পেইন্ট খুব সুন্দর করে অ্যাডজাস্ট করা হয়েছে। এবং জানেন, এটার যে কালার চেঞ্জ করা হয়েছে, গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট থিংস is price কিন্তু আগেরটাই আছে, 2,05,950 টাকা। That's right, 2,05,950 টাকায় যে কোনো কালার আপনি নিতে পারছেন। Suzuki কে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো যে তারা কালারের জন্য এক্সট্রা কোনো প্রাইস বাড়ায়নি। ওয়ান মোর লাস্ট থিং, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, বাট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। Suzuki Gixxer monotone আগে তাদের টায়ারের সাথে সিয়েটের টায়ার প্রোভাইড করতো, যেটা এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে তারা এখন এমআরএফ এর টায়ার প্রোভাইড করছে। আমরা সবাই জানি বাংলাদেশের রাস্তার জন্য এমআরএফ এর টায়ার কতটুকু গুরুত্বপূর্ণ এবং এর পারফরমেন্স কি। আমি হিলস বলেন, সমুদ্র বলেন, যে কোনো জায়গায় এমআরএফ এর টায়ার খুব সুন্দরভাবে করে ব্যবহার করেছি এবং এর এমআরএফ টায়ারের গ্রিপটা সত্যি অসাধারণ। আমি আবারও Suzuki কে ধন্যবাদ জানাচ্ছি, তারা এত সুন্দর একটি টায়ার প্রোভাইড করেছেন যেটাতে আগে সিয়েট দেওয়া হতো। অবশেষে বলতে চাই, Suzuki জিক্সারের চারটি কালার আপডেট এনেছে তারা, চারটি কালারই অনেক বেশি আই ক্যাচি। আপনি যদি এখনও কালারগুলো না দেখে থাকেন, আপনার নিকটস্থ Suzuki শোরুমে আসতে পারেন। আপনি যদি দিনাজপুর হয়ে থাকেন, চলে আসুন Nur Motors এ, এখানে চারটি কালারই রাখা আছে, একটি কালার কিন্তু তাদের হাউসে রাখা আছে। সেটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো এক সময় ভিডিও করব, কালারটি রিভিল করব। আর আপনারা যদি দেখতে চান চলে আসুন এখানে। এখনও যারা Suzuki Gixxer চালাননি বা monotone নিতে চাচ্ছেন, এখনই নিয়ে ফেলুন, কারণ হয়তো এটা খুব লিমিটেড সময়ের জন্য এসছে। সো আপাতত আজকে বিদায় নিচ্ছি, সাথেই থাকবেন দি মোটোবাজের সাথে।